নমস্কার, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের একটি উপায় দেব। এই উপায়টি করতে হবে কালী পুজোর রাতে। এই উপায়টি করলে আপনার স্ত্রী মৃত্যুকাল পর্যন্ত আপনার বশীভূতা হয়ে থাকবে। অনেক স্ত্রী আছে যারা স্বামীর অবাধ্য, স্বামীর কথা শোনে না। অনেক স্ত্রী রয়েছেন যারা পরপুরুষের রত। অনেক স্ত্রী আছে যাদের নজর দোষ খুবই খারাপ, মানে পরপুরুষের দিকে যাদের নজর। তো এই ধরনের স্ত্রী যাদের রয়েছে সেই সমস্ত স্বামীরা অতিষ্ঠ হয়ে পড়ে। তার মনে প্রচুর টেনশন শুরু হয় এই বিষয় ব্যাপারটা নিয়ে। তারা সর্বদা চায় যে তার স্ত্রী যেন তার বশীভূতা হয়ে থাকে, যেন তার কথা শোনে, অন্য কোনো পরপুরুষের দিকে সে নজর না দেয়। তো এই ধরনের মানসিকতা প্রতিটা স্বামীরই থাকে। কিন্তু যাদের স্ত্রী খুব দুষ্টা প্রকৃতির, তাদের স্বামীদের টেনশনের কোনো শেষ থাকে না। তো আজকে আমি যে উপায়টি দেব, এই উপায়টি কালী পুজোর রাতে করতে হবে। কালী পুজোর রাতে এই উপায়টি করলে আপনার স্ত্রী মৃত্যুকাল পর্যন্ত আপনার বশীভূতা হয়ে থাকবে। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিওগুলো দ্রুত পাওয়ার জন্য, এবং আমাদের উৎসাহিত করার জন্য ভিডিওটিকে একটি লাইক করুন। যাদের এই ভিডিও প্রয়োজন আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। এখন আপনাদের বলবো অমাবস্যার রাত্রিতে কালী পুজোয় যে কাজটি আপনাকে করতে হবে, যখন কালী মায়ের পুজো হয় সেই পুজোর সময় পঞ্চমুখী জবা ফুল মায়ের চরণে নিবেদন করা হয়। আপনারা ওই মায়ের চরণ থেকে কায়দা কৌশল করে ওই পঞ্চমুখী জবা ফুল চুরি করবেন। চুরি করে এখন আমি ভিডিও স্ক্রিনে একটি মন্ত্র দেব। এই মন্ত্রটি ওই কালী পুজোর দিন আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তারপরে এই মন্ত্র দিয়ে ওই ফুলটিকে দ্বাদশ বার অভিমন্ত্রিত করবেন, মানে বারো বার। মন্ত্র একবার বলবেন, ওই ফুলের ওপরে একটি ফুঁ, আবার বলবেন ফুলের ওপরে আবার একটি ফুঁ, আবার বলবেন ওই ফুলের ওপরে আবার একটি ফুঁ। এইভাবে মোট বারো বার ওই মন্ত্রটি বলে ওই ফুলের ওপরে বারোটি ফুঁ দিতে হবে। এবার আপনার ফুলটি অভিমন্ত্রিত হয়ে যাবে। এবার ওই অভিমন্ত্রিত করা ফুল আপনি কায়দা কৌশল করে আপনার স্ত্রীর কপালে ছুঁইয়ে দিন। ওই ফুলটি আপনার স্ত্রীর কপালে ছুঁইয়ে দিলে সে মৃত্যুকাল পর্যন্ত আপনার বশীভূতা হয়ে যাবে। তো চলুন এখন মন্ত্রটি বলি। ফুল ফুল ফুলকুমারী রানী চাইতে চিন্তিতে আয় ধীরি ধীরি, পঞ্চজবা কালিকার পায় মারলাম জবা অমুকির গায়ে, আমায় না দেখলে সে মরে এদিক ওদিক নজর মারে, চরণে এসে পড়ে কথা কয় মধুর স্বরে। কার আজ্ঞে? কাউরের কামিক্ষে মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। কার আজ্ঞে? শ্মশান কালিকার আজ্ঞে। শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আমি আবারও বলছি। ফুল ফুল ফুলকুমারী রানী চাইতে চিন্তিতে আয় ধীরি ধীরি, পঞ্চজবা কালিকার পায় মারলাম জবা অমুকির গায়ে, আমায় না দেখলে সে মরে এদিক ওদিক নজর মারে, চরণে এসে পড়ে কথা কয় মধুর স্বরে। কার আজ্ঞে? কাউরের কামিক্ষে মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। কার আজ্ঞে? শ্মশান কালিকার আজ্ঞে। শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। মন্ত্রটি আমি পাঠ করে শোনালাম এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেন মন্ত্রের যে স্থানে আছে অমুকির, এই অমুকির স্থানে আপনার স্ত্রীর পুরো নাম বলবেন। তো আজকে যে উপায়টি আমি দিচ্ছি এটি শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রেই কার্যকরী, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এটি কাজ করবে না। তো মন্ত্রের যে স্থানে অমুকির কথা লেখা আছে এখানে আপনার স্ত্রীর পুরো নাম বলবেন এবং মন্ত্রটি যতটা দ্রুতগতির সাথে আপনারা সঠিকভাবে পাঠ করে ওই ফুলের মধ্যে ফুঁ দিতে পারবেন ততটা দ্রুতগতির সাথে মন্ত্রটি বলে ওই ফুলের ওপরে ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে এই অভিমন্ত্রিত করা ফুলটি আপনার ওই স্ত্রীর কপালে স্পর্শ করুন। তারপর দেখুন আপনার যে দুষ্টা স্ত্রী ছিল ও আপনার মৃত্যুকাল পর্যন্ত বশীভূতা হয়ে যাবে। আপনারা যখন ওই মায়ের চরণ থেকে ওই ফুলটি নিয়ে আসবেন, মায়ের চরণ থেকে ফুলটি নেওয়ার পরে ওই ফুলটি আর মাটিতে রাখবেন না, শূন্যে তুলে রাখবেন কোথাও। এবার যখন আপনি ফুলটিকে অভিমন্ত্রিত করবেন তখন নিজের হাত দিয়ে বসুমাতাকে প্রণাম করুন। প্রণাম করার পরে আপনি মন্ত্র বলে ওই ফুলটিকে অভিমন্ত্রিত করুন। ফুলটি অভিমন্ত্রিত করা শেষ হয়ে গেলে আপনার আবার নিজের হাত দিয়ে বসুমাতাকে প্রণাম করে নিন। তারপরে এই ফুলটি যখন অভিমন্ত্রিত হয়ে গেল তখন আপনি আপনার স্ত্রীর কপালে স্পর্শ করুন, স্ত্রীর কপালে ছুঁইয়ে দিন, তাহলেই আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই কাজটি সম্পূর্ণ কাজটি করতে হবে ওই কালী পুজোর রাতে। তো এই কাজটি করুন, আপনারা অবশ্যই অব্যর্থ ফল পাবেন। যারা এই কাজটি করতে চান, এই কাজের অনুমতির জন্য ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি শেয়ার করুন, তাহলে আপনি অনুমতি পেয়ে গেলেন। তো এটি হচ্ছে আমার গুরু দক্ষিণা, মানে এই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর যদি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনি ভিডিওটিকে একটি লাইক করুন এবং একটি শেয়ার করুন। তারপর দেখুন এই কাজটি করে অব্যর্থ কাজ পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।